আজকেও আমাকে এই ভিডিওটা করতে হবে পূজাকে নিয়ে, আমি ভাবিনি, কারণ করতে হবে কিছু ভিউয়ার্সদের জন্য। কারণ আজকে ঘুম থেকে উঠেছি, সকালবেলা ওঠার পরেই আমার একটা নোটিফিকেশান আসলো, মানে নোটিফিকেশান আসলো। বা আমাদের তো নেশা, ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নাও। তো ফোনটা হাতে নিয়ে দেখলাম একটা লাইভ, তখন অলরেডি লাইভটা হয়ে গেছে, পূজার একটা লাইভ। তো পূজার একটা লাইভ দেখলাম, দেখে রীতিমতো আতঙ্কিত, শঙ্কিত। ও একটা 20 মিনিটের লাইভ করেছে এবং পুরো লাইভটি আমাকে নিয়ে করেছে। তো তার আগে বলি, ভিউয়ার্সরা আমাকে আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে গেছে, আন্টি প্লিজ কৃতিকা হাউসের পূজার লাইভটা দেখো, লাইভটা দেখো প্লিজ, কিছু বলো, কিছু বলো, কিছু বলো। কারণ যারা পূজাকে ভালোবাসে বা ভালোবাসে না, ওরকম একটা সাংঘাতিক লাইভ দেখলে পরে অনেকেই চিন্তিত হয়। আর যেহেতু অনেকেই জানে যে পূজার সাথে আমি রিলেটেড, সেই জন্য আমাকে এসে সবাই কমেন্ট করেছে, অনেকেই করেছে। তো সেই জন্য ভাবলাম, তারপরে আমি পূজার তো লাইভটা দেখলাম, লাইভটা দেখার পরে আমি সত্যি কথা চুপ করে বসে আছি, কি করব, ওকে ফোন করব, কি পরিস্থিতি বাড়ির জানি না। ওরকম একটা লাইভ দেখলাম, তো চুপ করে বসে আছি। তারপরে ওয়াশরুমে গেছি, হ্যাঁ ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে ফিরে কি হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য এসেছি। হ্যাঁ, শুধু একটা কথাই বলবো, বলার জন্যই আজকে ভিডিওটা করছি। পূজা ভালো আছে, ঠিক আছে, সেফ আছে, এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা। কারণ পূজাকে নিয়ে যারা চিন্তা করছো, কারণ পূজার ওখান থেকে কোনো আপডেট আসেনি, শুধু আমাদের ছোট্ট মানির একটা আপডেট এসছে, খুব স্কুলে কাজের চাপ পড়েছে তাই এসছে। তাতে যারা বোঝার তারা বুঝে গেছে যে পূজা ভালো আছে, নালে এই ভিডিওটা আসতো না, মানে শর্টসটা। যদিও তার আগেই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি পূজাকে নিয়ে আজকে একটা ভিডিও করব, তোমাদেরকে বার্তা দেব যে পূজা ভালো আছে, সেফ আছে। আর সেটা আমি কি করে জানলাম সেটাই বলার জন্য আজকে বসলাম ভিডিওটা করতে। আজকে এই লাইভটা যদিও না করতো তাহলে আমি আর পূজাকে নিয়ে ভিডিও করতাম না পারতপক্ষে, কিন্তু প্রয়োজনার্থে তো করতেই হবে। যেমন কালকে ভুল ভাঙিয়ে দিয়েছিলাম জন্য ওর খুব লেগেছে, প্রচণ্ড লেগেছে, হার্টে লেগেছে। সেই জন্য আজকে ও এই 20 মিনিটের একটা ভিডিও করলো, এবং ভিডিও না লাইভ করলো, এবং সেই লাইভে বললো আন্টি হয়তো পরে দেখবে, এই আন্টিকে মেনশান করে করলো, এবং এই 20 মিনিটের লাইভটা পুরোটাই আন্টির উদ্দেশ্যে করলো। তাই আন্টিকে তো উত্তর দিতেই হবে, কারণ এই রকম একটা ভয়ঙ্কর লাইভ করার পরে কি হলো পূজার, সবাই জানতে চাইবে, সবাই আমার কমেন্ট বক্সে চলে এসছে। তো ওই জন্যই তাদের উদ্দেশ্যে বললাম পূজা ভালো আছে, সেফ আছে, চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ময়ের ম্যাক্সি পরা খুব সুন্দর না ম্যাক্সিটা? এই দেখো একদম অল্প বয়সী ম্যাক্সি। তো যাই হোক, খুব ভালো।
তো আজকে সকালবেলা যেটা বললাম, সকালে উঠেই লাইভ। হ্যাঁ, আমি একটু বেলা করে উঠি, কারণ আমি অনেক রাতে শুই। যারা আমার সাথে রিলেটেড তারা জানে, কারণ ওই যে ও তোমরা তো জানো না কি। তো যাই হোক, আমার অনেক বেলায় আমি উঠি ঘুম থেকে, সেরকমই বেলায় উঠেছি। উঠে লাইভটা দেখতে দেখতেই নিচে নেমেছি এবং দেখে চুপ করে বসেছিলাম খানিকক্ষণ। তারপরেই ভাবলাম লাইভটাকে ডাউনলোড করার দরকার, আমার খুব দরকার। আমি কোনোদিন এরকম পারতপক্ষে প্রয়োজন না হলে ডাউনলোড করি না। আমার কি মনে হলো যে আমি প্রথমে ভিডিওর লাইভটা দেখলাম, 20 মিনিটের লাইভটা দেখলাম, কী কী বলেছে বলবো, দেখলাম, উত্তরও দেবো, তারপরে কি ঘটেছে, তারপরে কি ঘটনা ঘটেছে। তো লাইভটা দেখলাম, লাইভটা দেখার পরে চুপ করে খানিক বসে থাকলাম, 2 কাপ চা খেলাম। চা খাওয়ার পরে আমি লাইভটা ডাউনলোডে বসালাম। কেন মনে হলো যে না, আমার এই লাইভটা আমাকে রেকর্ড করে রাখতে হবে আমার নিজের স্বার্থে, যেহেতু সেখানে আন্টির কথা বারবার বলেছে এবং কষ্ট পেয়েছে, কেঁদে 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 একটা ভিডিও এমন একটা ডিসিশান নিতে চেয়েছে সে পৃথিবী ছেড়েই চলে যাবে, এই রকম একটা লাইফ। তো আমার এটা নিজের স্বার্থে বলা তো যায় না, নিজের স্বার্থে এটা ডাউনলোড করতে হবে। আর পূজা আর সূর্য দুজনকেই বলছি এইটা বিশ্বাস করানোর জন্য, কারণ তোরা তো আজকাল আন্টিকে বিশ্বাস করিস না, হয়তো ভাববি কেউ আমাকে এই লাইভটা প্রোভাইড করেছে, মানে মানে ই করে ডাউনলোড করে আমাকে হয়তো কেউ পাঠিয়েছে, সেই জন্য তোদের এইখানে সেই লাইভের কিছুটা অংশ তুলে দিলাম যে আমি ডাউনলোড করেছি। তো যাই হোক, আমি ডাউনলোডে দিয়ে অন্য ঘরে দিয়ে আমি ওয়াশরুমে গেছিলাম। তো কি মনে হলো তা ভাবলাম গিয়ে দেখি, কারণ আমার যে রুম, মানে আমার যে যেখানে বসি সকালবেলা উঠে বসি, সেখানে প্রচুর লোকজন থাকে, অনেক কথাবার্তা, অনেক আওয়াজ চলে যায়, জন্য আমি পাশের ঘরে ডাউনলোডে দিয়ে আমি ওয়াশরুমে গেছি। এবং তারপরে এসে ভাবলাম দেখি তো কতটা, দেখো যেটা হয়েছে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখি তো কতটা লোড হয়েছে। তা গিয়ে দেখলাম 4 মিনিট মতো লোড হয়ে যাওয়ার পরে কৃত্তিকা হাউসের থেকে আমার একটা ফোন, একটা না দুটো ফোন, একটা কৃত্তিকা হাউসের থেকে ফোন আর একটা হচ্ছে পূজাবর কৃত্তিকা, এরকমভাবে সেভ করে রেখেছি। কারণ সবসময় এত ফোন নাম্বার তো সবসময় সব ফোনে বুঝতে পারি না, নাম এক নামের প্রচুর লোক থাকে, সেই জন্য পূজা প্রচুর আছে, সেই জন্য আমি এইভাবে সেভ করে রাখি। সেই জন্য দেখলাম দুটো ফোন এসছে। তো তার আগেই তোমাদের বললাম যে প্রচণ্ড টেনশানে ছিলাম, টেনশানের থেকেও চিন্তায় ছিলাম যে এরকম একটা ভিডিও দেখলাম, লাইভ দেখলাম, না জানি পূজার এখন কি পরিস্থিতি। কারণ আমি পূজাকে ফোন করতে পারতাম বা পূজার বরকে ফোন করতে পারতাম, আমি একটু সময় নিচ্ছিলাম বা ভাবছিলাম যে ওদের রিলেটেড কে কে আছে না, কারোর সাথে যোগাযোগ নেই, ভাবছিলাম বসে বসে আমার হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করছিলাম এই এই ঘটনা, কী করে খোঁজটা নিয়ে বলো তো? না, আমি ওকে ফোন করিনি, কারণ এরকম একটা লাইভের পরে তার বাড়ির পরিস্থিতি কী, আর যেহেতু লাইভটা আমাকে নিয়ে করেছে সেই জন্য আমি ফোন করার স্পর্ধা দেখাইনি। আর ওর যে ফোন এসছিলো আর আমি যে ভিডিওটা ডাউনলোড করার মধ্যে ওর ফোন এসছিলো, ওকে বিশ্বাস করার জন্য, একমাত্র কৃত্তিকা হাউসের ওদের হাজব্যান্ড ওয়াইফকে বিশ্বাস করানোর জন্য আমি এখানে ওদের যে ফোনটা এসেছিলো দুটো ফোনের স্ক্রিনশট তুলে দিলাম, কারণ আমার তখন ফোনটা লোড হচ্ছিলো, ডাউনলোড হচ্ছিলো একমাত্র, নাহলে কোনো প্রয়োজন ছিল না। কারণ ওদের মনে একটা বদ্ধ ধারণা হয়ে গেছে যে আমাকে কেউ প্রোভাইড করছে বা আমি ওদের কোনো কিছু কথা, কারণ ওদের সাথে আমি খুব রিলেটেড ছিলাম এক সময়, ওদের অনেক ভালো মন্দ সুখ দুঃখের অনেক কিছুর কথা এগুলো তো হয়, সেগুলো আমি কাউকে প্রোভাইড করছি আর সে সেগুলো এগুলোকে ভিডিও করছে। তো সেটা কালকে তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। তো সেই জন্য এই যে স্ক্রিনশটটা আমি দিলাম যে আমি ভিডিওটা ডাউনলোড করে রেখেছি। তো ভালো কথা। তারপরে আমি ডাউনলোডটা বন্ধ করে দিয়ে আমি ওই পুরোটা করেছি কিনা আমার মনে নেই, মনে হয় হয়নি। তো ওই স্পিডে দিয়ে 12 মিনিটের একটা ডাউনলোড করে আমি সঙ্গে সঙ্গে ফোনটাকে বন্ধ করে আমি আগে ফোন করেছি সূর্যকে। ফোন করেছি সূর্যকে, সূর্য ফোন করেছিলে এরকম আমি ওয়াশরুমে ছিলাম। তারপরে সূর্যকে ফোন করেই আগে জিজ্ঞাসা করেছি যে কেমন আছে, আগে বলো পূজা কেমন আছে, বলো পূজা ভালো আছে, সেফ আছে। তো যাই হোক, অনেক মান অভিমান, আমি বলবো না আজকে যে ওর সাথে আমার কি কথা হলো। হ্যাঁ, কথা হয়েছে অনেকক্ষণ, প্রায় 45 মিনিট কথা হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি, অনেক কিছু আমাকে বলেছে। ওরা ডিজিটাল ভিখারি, সেটা ডাইরেক্ট বলো, কোনো প্রয়োজন নেই, অনেক ব্লেম দিয়েছে আমাকে, ব্লেম দিয়েছিল। যাই হোক, সেগুলোকে কভার করেছি। ওদের একটা বদ্ধ ধারণা যে আমি কাউকে প্রোভাইড করছি, আমি কাউকে কিছু বলছি। যাই হোক, 45 মিনিট কথা হয়েছে, আবারও শাসন করেছি ওদের, আবারও বলেছি, অনেক কথা, অনেক কথা হয়েছে। এবার আমি জানি না ওকে কতটা বিশ্বাস করাতে পেরেছি। তো আমি বললাম যে, আমাকে শুধু বলছে যে কি হয়েছে গো আন্টি, আমি শুধু এইটুকু বলি স্টার্টিংটা, কি হয়েছে গো আন্টি, পূজা এরকম এমন একটা, মানে নাম বলবো না, অ্যাটেন্ড করেছে, ফ্যানের সাথে ঝোলানোর একটা অ্যাটেন্ড করেছে, কেন আমাকে বাড়িওয়ালা জানালো। তা আমি তখন বললাম তোমার বাড়ির ঘটনা আমি কি করে জানবো? না তোমরা ভিডিও কড়াকড়ি করছো, ভিডিও তো তুমিও করছো। তখন অনেক কথা বলতে ভুলে গেছি, কারণ তোমাকে তখন ফোন করেছি, একটা উত্তেজিত অবস্থায় ছিলাম, পূজা কেমন আছে, এরকম একটা ভিডিও, এরকম একটা লাইভ। তো যাই হোক, তোমার বাড়ির কথা তুমিও তো ভিডিও করেছো, তুমিও তো পূজার পাশেই বসে কথাগুলো বলেছো। আন্টি বলেছে হুম হুম, সময় দিয়েছো, সাথ দিয়েছো, তখন তো তুমিও বলতে পারোনি পূজা এগুলো কি বলছো, আন্টি এগুলো বলতে পারে না, আন্টির এগুলো বলা আর যদি বলেও থাকে কি হয়েছে, ফ্রাইওয়ার্ড, কিন্তু প্রমাণ হয়ে গেছে তো আমি বলিনি, কিন্তু আমি কথার পরিপ্রেক্ষিতে বলছি।
তো যাই হোক, অনেক কথা হয়েছে। এইবার বলি, পূজা সেই লাইভটা প্রাইভেট করে দিয়েছে। সেই লাইভটা তারপরে যখন আমি আমার নিজের নিত্য কাজ টাজ করার পরে হঠাৎ দেখলাম পূজা লাইভটা প্রাইভেট করে দিয়েছে। তখন আমার মনে হলো একটা ভিডিও করার দরকার ওকে নিয়ে, কারণ আমাকে জানাচ্ছে সবাই, দিদিভাই পূজা কেমন আছে, আন্টি পূজা কেমন আছে, পূজার এরকম একটা লাইভ দেখলাম। তো প্রথমেই তোমাদের বলে দিয়েছি পূজা ভালো আছে। পূজা লাইভটা প্রাইভেট করে দিয়েছে, পূজা লাইভটা প্রাইভেট করে দিয়েছে এবং সেখানে অজস্র নেগেটিভ কমেন্ট ছিল ওর লাইভটায়, অজস্র নেগেটিভ কমেন্ট ছিল, মিথ্যে বলছি না, নেগেটিভ কমেন্ট ছিল। তুমি কেন 23 সালের ভিডিও রিপোর্ট দেখাচ্ছ, কেন দেখাচ্ছ? যাকে আমি তোমাদের বলছি ভিডিওটায় কী ছিল। ভিডিওটাই ছিল আমাকে কাশ্মীর নিয়ে যেটা বলেছে, যেটা আমি বলেছি সেটা প্রমাণ করতে চাইছে যে আন্টি তোমাকে কাশ্মীর নিয়ে, আমি তোমাকে কাশ্মীর যাওয়া নিয়ে কিছু বলিনি। তাহলে বলবো পূজা, তোকে তো কি যেন মন্দারমণি দীঘা নিয়ে তোকে কমেন্ট করেছিল যে তুমি ভিডিও দিচ্ছ না কেন, তুমি কি ঘুরতে গেছো মন্দারমণিতে? তাহলে তুই তো মন্দারমণি, দীঘা বা পৃথিবীর অনেক জায়গা থাকতো, তুই সেখানকার নাম বলতে পারতিস তো। তুই থাম্বনেলে শেয়ার করেছিস আমি কাশ্মীর গেছি, দেখ আমার এটা লাগবেই গায়ে, কারণ তুই আন্টিকে মেনশান করে ভিডিওটা করেছিস, আন্টি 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 করেছিস, এটা তো আমি আন্টিকেই বলেছিলাম, সেই জন্য তার সাথে রিলেটেড তুই দিয়েছিস কাশ্মীর। তুই যদি এখন অস্বীকার করিস আমার কিচ্ছু করার নেই, মেনে নিলাম তোর কথা। তারপরেই তুই আজকে লাইভ করে তুই আন্টির উদ্দেশ্যে বললি, আন্টি এটা বলিনি ওটা করিনি। বিশ্বাস করতে শেখ মানুষকে, আগে আগে বিশ্বাস করতে শেখ। আর এই রকম একটা সিদ্ধান্ত অন ক্যামেরায় তুই কী প্রমোট করতে চাচ্ছিস বুঝতে পেরেছিস? কত বড় অন্যায় করতে চলেছিলি তুই, কত বড়, তুই এত মানিকে ভালোবাসিস যে মানির জন্য যুদ্ধ করে ফিরলি, ক্যান্সারকে যুদ্ধ করে জয় করে, যে জন্য আজকে সূর্য এত কষ্ট করেছে, যেগুলো বলেছি এর আগেও, নতুন করে কিছু বলবো না। জোম্যাটোর কাছ থেকে শুরু করে এত বড় যুদ্ধ করে ফিরেছিস। আজকে কে তোদের নিয়ে ভিডিও করছে, কে তোদের নেগেটিভ কথা বলছে, কে তোদের নেগেটিভ কমেন্ট করছে, তার উপর ভিত্তি করে এত বড় একটা ডিসিশান, যেখানে 20 তারিখে তোর ট্রিটমেন্ট, তোর ভেলোরে যাওয়ার টিকিট, অবাক লাগে জানিস তো, এই ধরনের লাইফ তুই কী প্রমোট করতে চাচ্ছিস, কাকে ভয় দেখাতে চাচ্ছিস কাজে? আমি তো বলবো এখন যে তুই ভয় দেখাচ্ছিস মানুষকে, ভয় দেখাচ্ছিস। আমি বলেছি সূর্যকে, বন্ধুরা চর মেরেছ একটা, দুটো ঠাটিয়ে চর মেরেছ, তাহলে বুঝতাম যে তুমি কাজে গেছিলে, কাজ থেকে তোমাকে বাড়িওয়ালা ডেকে নিয়ে এসছে, তুমি এসে কি ঠাটিয়ে দুটো চড় মেরেছো? আর সূর্য, তোমাকে একটা কথা বলবো, লাইভটা যখন করছিল নিশ্চয়ই তুমিও দেখছিলে, পূজা বলছিল তুমি স্কুলে গেছো মানিকে নিয়ে, তুমি ফোন করছো, পূজা বলছে স্কুলে গেছো, তাহলে তুমি যখন স্কুলে গেছো বা তুমি যদি কাজেও যেয়ে থাকো তুমি নিশ্চয়ই দেখছো পূজা এই ধরনের একটা লাইভ করছে, আর 1-2 মিনিট না 20 মিনিটের একটা লাইভ, তুমি দেনার দান বাড়িতে এসে ওকে ঠাটিয়ে দুটো চড় মারুনি কেন? যেটা কী ধরনের অসভ্যতামি, নোংরামি, কী ধরনের? আমিও বলেছি ফোনে যে চড় মেরেছো কি? ও বলেছে যে এই ধরনের তোমার যেন এই ধরনের দুঃসাহসিকতা আর না দেখি, বকেছে পূজাকে, কিন্তু দুটো চড় মেরো। আমি বলেছি আমি কাছে থাকলে গিয়ে দুটো চড় মারতাম। তাহলে লাইভ করে কি করে ওই কাজটা করে? তারপরেও বাড়িওয়ালা বলছে, বাড়িওয়ালা নেমে আসেনি, বা বাড়িওয়ালা যখন লাইভ করছে বাড়িওয়ালা নিশ্চয়ই দেখেছে, তাহলে বাড়িওয়ালা আসেনি, এসে ধমক দিয়ে বন্ধ করায়নি, বাড়িওয়ালা তোমাকে ফোন করেছে। দেখো তোমরাই বলো তো, যার জন্য তোমাদের থেকেই কিছু বলতে হয়। আমার তো মনে হয় বাড়িওয়ালা তোমাকে ফোন না করে আগে পূজার ঘরে গিয়ে আগে এটাকে বন্ধ, এই লাইভটাকে বন্ধ করা উচিত ছিল। তো যাই হোক, হয়তো করেছে, যার জন্যই লাইভটা 20 মিনিটের পরে লাস্টে ক্ষমা টমা চেয়েছে যে ক্ষমা করো, এর জন্য তোমরা কেউ দায়ী না, লাইভটা আমার কাছে আছে। তো যাই হোক, আমার মনে হলো এই কথাগুলো বলার পরে, তারপরেও ঘুরিয়ে ফিরিয়ে সূর্য ব্লেম দিচ্ছে আমাকে যে কি হয়েছে বলো তো, আমার বউ এরকম একটা অ্যাটেম্প করতে গেছে, আমাকে ব্লেম করছো। দেখো আমাকে ব্লেম করো না, বারবার বলছি যে তোমাদের নিয়ে যে ভিডিও করছে, যে যে প্রশ্ন করছে, যদি পারো, আবার বলছি, যদি পারো উত্তর দাও, নালে ইগনোর করো, ইগনোর করো। তোমাদের সব সুস্থ, তোমাদের সব ঠিকঠাক আছে, তোমাদের রেজাল্ট রিপোর্ট আছে, সব আছে, তাহলে এত ভয় কেন? ও আর একটা কথা, তোমাদের কালকে বলেছিলাম যে কী যেন বলেছিলাম, ভুলে গেলাম। হ্যাঁ, ও বগলের একটা এরকম একটা তোমাদের দিয়ে দিয়েছিলাম, একটা এরকম একটা সেলাইয়ের দাগ দিয়ে, সে বিভৎস একটা দিয়ে ও তার পাশে স্ক্যানার দিয়ে একটা শেয়ার করেছিল ফেসবুকে। বলেছিলাম এটা কী ধরনের, কেন করেছিস? আজকের লাইভে সে বলেছে, স্বীকার করেছে, ওটা আমি এডিট করে করেছি। কেন করবি? কেন এই ধরনের এডিট করে এই ধরনের নোংরামি করবি? মানুষের কাছে এরকম বার্তা দিবি, আর মানুষ তোকে নিয়ে বললে খারাপ লাগবে। আজকে যে লাইভটা করেছিস, কমেন্ট সেকশন দেখেছিস? আমি দেখেছি। দেখেছিস কমেন্ট সেকশন? ইচ্ছাকৃতভাবে এই সমস্ত মানে ঝাঁটালাথিগুলো কেন খাস? কেন এই ধরনের নেগেটিভ কমেন্টের শিকার হোস? কেন হোস? সুন্দর করে মানিকে নিয়ে সুন্দর করে তোদের জীবনযাত্রা দিতে পারিস না, সুন্দর করে ভিডিও দিতে পারিস না? এই যে এইমাত্র একটা ভিডিও আসলো যে মানি স্কুলে কত চাপ, দিতে পারিস না? এগুলো তুলে দিতে পারিস না? আজকে তোকে স্বীকার করতে হলো, কারণ স্বীকার করতেই হবে, কারণ ওটা ভুল। আর যার জন্য একটুখানি ভুল তোকে তুলে দিয়ে বলেছি, যে কেন ভিডিওগুলো আসছে। বগলের ওই রকম বিভৎস একটা সেলাই, তুই আজকে বলছিস যে শুনুক মানুষ, কেন তুই ভিডিওটা করে দিলি, প্রাইভেট করে দিলি? শুনুক মানুষ যে তুই বলছিস আজকে ওটা আমার ভুল। তুই সোশ্যাল মিডিয়াতে কাজ করিস, হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে রয়েছে, সারা পৃথিবীব্যাপী দেখছে। তোর বগলের ওরকম একটা বিভৎস রূপ, বিভৎস একটা অপারেশন, মানুষ প্রশ্ন করবে না কবে হলো তোমার, কবে হলো তোমার, কোথায় কোথাও কিচ্ছু নেই তো? তুই আজকে ইসে এসে বলছিস, লাইভে এসে বলছিস হ্যাঁ আন্টি ওটা আমার ভুল হয়েছে, ওটা আমি এডিট করে দিয়েছি। কাউকে নকল করছিস না? নকল করছিস? হ্যাঁ, এখানে ভিউজেরই খেলা, ভিউজের জন্যই মানুষ কাজ করে, থাম্বনেল দেয়, ক্লিক বেট খেলে, কিন্তু সেটা এমন জায়গায় গিয়ে পৌঁছানো উচিত না যেখানে তোকে মিথ্যাবাদী সাজতে হয়। আমি জানি তুই অসুস্থ, তোর অনেকগুলো রোগ অ্যাটাক করেছে, কিন্তু এমন কিছু করবি না, এমন কিছু দিবি না যেখান থেকে প্রমাণিত হয় তুই মিথ্যাবাদী, তুই মিথ্যে বলছিস। তুই 20 তারিখে ভেলোরে যাবি, এটা তো ঠিক, সেগুলো নিয়ে ভিডিও কর। তুই এর আগে মানিকে নিয়ে একা গেছিস, তোকে ফোন করেছি, কিরে রিপোর্ট কি, তুই আমাকে জানিয়েছিস ফোনে, আমি জেনেছি যে ব্যাপারটা একদম মাইনরের থেকেও কম, তুই নিজে বলেছিস, সেগুলো নিয়ে ভিডিও কর। একার জার্নি তোকে বকেছি, ফোনে বকেছি, বাচ্চাকে কারুর কাছে দিবি না, তোর একটা ভিডিও দেখে মানিকে একজনের কাছে দিয়েছিলি, তার তিক্ত অভিজ্ঞতা তুই শেয়ার করেছিলি, পরবর্তীতে ভিডিওতেও শেয়ার করেছিস, তার আগে আমার কাছে শেয়ার করেছিলি, মনে আছে? তোকে বকেছিলাম, বাচ্চা বড় হচ্ছে, কারুর কাছে দিবি না, কাউকে বিশ্বাস করবি না, মেয়ে বড় হচ্ছে, ভুলে গেছিস? আর সেই আন্টিকে মানে বলছিস সেই আন্টি প্রোভাইড করছে কিছু। তোদের ভিডিওই যথেষ্ট তোদের নিয়ে ভিডিও করার জন্য, তোদের ভিডিওই যথেষ্ট তোদের নিয়ে ভিডিও করার জন্য। সেখানে আমার কোনো জায়গা নেই, ঠিক আছে, আমার কোনো জায়গা নেই। তো আবার যাবি 20 তারিখে, সেই জার্নিটাও তো দেখেছিলাম, কি সাংঘাতিক মেয়েকে নিয়ে সম্ভবত বাসে এসেছিলি, বলেছিলাম, সেইগুলো দে না, সেই ভিডিওগুলো দে না। তারপরে 20 তারিখে আবার যাবি, সেই ভিডিওগুলো দেখ। আজকে তোর এই লাইভটা করার কোনো মানে হলো? কোনো মানে হলো? আবার সেই লাইভটা তোকে প্রাইভেট করতে হলো, কোনো মানে হলো? যে আন্টি কেঁদে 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 কেঁদে, তুই জানিস ওই নাক মুছছিস আর ভিডিওটা করছিস, কতটা ঘেন্না তুললো এই ভিডিওটা। তোর নাক দিয়ে জল পড়ছে সেটা তোর, কিন্তু মানুষের কাছে যখন ওটা পৌঁছাচ্ছিস কতটা ঘেন্না কর ওটা বুঝিস? নাক মুছছিস আর ভিডিও করছিস, নাক মুছছিস আর ভিডিও করছিস, একবার তো ফচ করার একটা আওয়াজ হলো। ভিডিও যখন করবি সোশ্যাল মিডিয়াতে দিবি, চিন্তা করবি না, চিন্তা করবি না, আর দিবি যখন সেটা প্রাইভেট করবি না, মানুষ দেখুক।
কিছু বলার নেই। তো যাকগে বন্ধুরা, অনেক কিছু বলার নেই, বলার কিছু নেই। অনেকটাই বুঝিয়েছি ওদের, অনেকটাই কথা বলেছি, মান অভিমানের অনেক কথাই হয়েছে না, পূজার সাথে কোনো কথা হয়নি। পূজা যে লাইভটা করেছিল পুরোটাই আমাকে নিয়ে করেছিল, কালকের করা ভিডিওটা নিয়ে করেছিল। ওই বগলের ওই ইটা ও বলেছে, ও এডিট করেছে, ও এডিট করে দিয়েছে, ওটা আমার অন্যায় হয়েছে স্বীকার করেছে। তারপরে কাশ্মীরের কথা ও আমাকে মেনশন করে বলেনি, কিন্তু ও টাইটেলেও দিয়েছে, ও থাম্বনেলেও দিয়েছে। ও পরে একটা সূর্যকে নিয়ে যে ভিডিওর আপডেটটা দিয়েছে সেখানেও বলেছিল কাশ্মীরে গেছিলাম, কাশ্মীরে নাকি ওই ভিডিওটা মনে নেই। যাই হোক, তো তোমরা বলো তো বন্ধুরা, তোমরা বলো, তোমাদের কাছে ছেড়ে দিয়ে গেলাম, তোমরা বলো তো। আমি রিসেন্ট কাশ্মীর থেকে ঘুরে এসেছি, রিসেন্ট কাশ্মীর থেকে ঘুরে এসেছি, আর পূজার এই ভিডিওটা আমাকে নিয়ে করা ভিডিওটা, সেখানে থাম্বনেলে এবং ভেতরে কাশ্মীর উল্লেখ, আমি কি মনে করব, কি মনে করব? আর সূর্য একটা কথা বললে, তুমি তোমাদের জায়গায় পৌঁছাতে পারবে না। কেন পারবে না? তুমি একটা পুরুষ, তুমি একটা পুরুষ। আমরা জিরোর থেকে আজকে এই জায়গায় এসেছি, জিরোর থেকে, বাড়ি থেকে যখন বেরিয়েছি একটা চামচ নিয়ে বেরোইনি। আজকে বলছি নিজের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, নিজের ফ্যামিলির কথা বলি না। আজকে আমি আর তোমার কাকু স্ট্রাগল করে আজকে এই জায়গায়, এই যে বললে না, ফোনে বলেছো অবশ্য, আমি তোমাদের ও জায়গায় পৌঁছাতে পারবো না। কেন ভোগো হীনমন্যতায়, কেন পারবে না? তুমি একটা পুরুষ, মানে মানে সুস্থ সবল পুরুষ, কেন পারবে না? তুমি ক্যান্সারের মতো জার্নিকে জয় করেছো, তোমার বইয়ের জার্নিকে জয় করেছো, সেখানে জোমাটোতে বাচ্চাকে নিয়ে কাজ করেছো, আর তুমি আজকে এসে বলছো তোমার মতো তোমাদের মতো জায়গায় পৌঁছাতে পারবো না। কেন পারবে না? আমি তো বলবো তুমি আমার ওপরে পৌঁছাও, আমি যেখানে আছি তার ওপর দিয়ে তুমি যাও, এই আশীর্বাদটা করি তোমাকে। মনে এইসব জায়গা দেবে না, কে তোমার থেকে বেশি বড় লোক, কে তোমার ওপরে, এগুলো ভেবো না, ভেবো না। তো আবারও বলছি, অনেকটা কিওর করেছি বন্ধুরা, ওর সঙ্গে কথা বলে সত্যি ভালো লেগেছে। আজকে সূর্য যদি ফোন না করতো আমি ফোন করতাম না, সারাদিন টেনশান করতাম, এটা একদম সত্যি কথা, অকপটে স্বীকার করলাম। সারাদিন টেনশান করতাম, সারাদিন ওদের চ্যানেলটার দিকে তাকিয়ে থাকতাম। তারপরে যখন দেখেছি ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে, তখন বুঝেছি যে আমার কথাগুলো, আমার আর ওর কাকুও কথা বলেছে, অনেকক্ষণ ধরে কথা বলেছে, সূর্যকে বুঝিয়েছে সূর্যকে যে তোরা আমাদের দুর্বলতা, ভালোবাসার দুর্বলতা, তোরা তোর কাকিমার আন্টির কন্টেন্ট নোস, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক কথা হয়েছে, 45 মিনিট বা 1 ঘন্টা প্রায় গল্প হয়েছে, মানে গল্প না, ফোনাফোনি হয়েছে, অনেক মান অভিমানের পালা শেষ হয়েছে, বুঝিয়েছি, বোঝাতে পেরেছি বোধহয়, যার জন্যই হয়তো ভিডিওটা প্রাইভেট হয়েছে। আমার মনে হচ্ছে বোঝাতে পেরেছি জন্যই ভিডিওটা প্রাইভেট হয়েছে। এবার সূর্য পূজা, তোদের দুজনকেই একটা কথা বলি, জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে ওভারকাম করাই হচ্ছে একটা ইউটিউবারের কাজ। তোরা তো ইউটিউবার, তোরা নিজেদের জীবনই তুলে দিচ্ছিস, তাতে তোদের কে পেছন থেকে টেনে নামালো, কে তোদের মিথ্যেবাদী সাজালো, তারা তো সেইগুলো নিয়ে ঘামানোর আমার মনে হয় কোনো আর দরকার নেই। তোরা তোদের মতো ভিডিও কর। এ দেখ, আজকেও যে পূজা, তুই আজকে যে ভিডিওটা করলি না, যে এখনও বললি আমার টাকা জোগাড় হয়নি, ট্রিটমেন্টের জন্য টাকা জোগাড় হয়নি, হ্যাঁ ভিডিওটা দেখছি তো আর ভাবছি টাকা জোগাড় হয়নি, আমার জন্য কেউ দায়ী না, আমার এই কাজটা অনেক আগেই করা উচিত ছিল। তো এই যে অনেক কথা তুই আন্টিকে নিয়েই বলেছিস, অনেক কথা, যাই হোক, এই যে ভিডিওটা করলি, করার পরে আজকে যদি ভিডিও নামে কখনো, যদি নামে যে তুমি নাটক করছো, নাটক করে এই লাইভটা করেছো, নাটক করছো যদি বলে, সেই দায়ও কি আমার? সেই দায়টাও কি আমার? তো চল, ভালো থাকিস তোরা, তোরা ভালো থাকিস। আর যদি কোনো মনে প্রশ্ন থাকে ফোন করবি। যেমন আজকে ভিডিওটা, তোর ভিডিওটা আসার পরেই, লাইভটা আসার পরেই সূর্য আমাকে ফোন করেছে, একবার না দু তিনবার বোধহয় ফোন করেছে। তো সেই রকম প্রয়োজনার্থে ফোন করবি, ঠিক আছে? এইটুকু শুধু বললাম। তো বন্ধুরা, আজকে এইটুকুই তোমাদের আপডেট দেওয়ার ছিল, আপডেট দিয়ে গেলাম যে পূজা ভালো আছে, সেফ আছে, সুস্থ আছে। চলো, টাটা।